আজ শনিবার সাতাশে পৌষ দু হাজার চব্বিশ সালের তেরোই জানুয়ারি তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি গ্রহের বীজমন্ত্র ওম প্রাং প্রিং প্রং সা শানিশ্চারায় নামা। এটি সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। শনিদেব কর্মফলদাতা, ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারী। দু হাজার চব্বিশ সালটি কিন্তু শনির বছর। নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যদি ক্যালকুলেট করা হয় two plus two plus four is equal to eight, অর্থাৎ স্যাটার্নের ইয়ার। বিগত আট বছর ধরে যারা পাপকর্ম করেছেন তাদের পানিশমেন্টের টাইম, যারা পুণ্য সঞ্চয় করেছেন তাদের রিওয়ার্ডের টাইম। আর শনিদেব বলেন, ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক রুটিন মাফিক করো। এগুলি করতে পারলে কিন্তু আপনারা অবশ্যই যতই সাড়ে সাতি চলুক, ঢাইয়া চলুক, শনির দশা মহাদশা অন্তর্দশা প্রত্যন্তর্দশা চলুক, জন্মছকে শনি দুর্বল অবস্থানে থাকুক, it doesn't matter, তৎসত্ত্বেও শনিদেব আপনাদেরকে সুফল দিতে বাধ্য হয়ে যাবেন, কারণ দিনের শেষে তিনি কর্মফলদাতা। আর এই দু হাজার চব্বিশ সাল শনির বছর আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে, এমন গুরুত্বপূর্ণ আটটি ভবিষ্যৎবাণী যা হান্ড্রেড পার্সেন্ট ঘটিত হতে চলেছে, সে বিষয়ে যদি জানতে চান আমরা স্ক্রিনে আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের সম্পর্কের খাতে, কর্মজীবন সম্পর্কে, স্বাস্থ্যগত ব্যাপারে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করে চলতে হবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি, সেটিই করছি। আজ তেল মাল মশলাযুক্ত খাদ্য খাবার বা হাই কোলেস্ট্রল জাতীয় খাদ্য খাবার আপনাদের ত্যাগ করা উচিত। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আপনাদের বাড়বেই, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্যও দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। ব্যবসাদারেরাও প্রচুর আর্থিক মুনাফা আজ আপনারা অর্জন করতে চলেছেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা নতুন উচ্চতায় কিন্তু নিয়ে যেতে পারেন, যদি প্রচেষ্টা আপনাদের ঠিক থাকে। কোনো সেমিনার বা এক্সিবিশনে অংশগ্রহণ করলে নতুন জ্ঞান বা যোগাযোগ আপনারা সরবরাহ করতে চলেছেন। যারা রাজনীতিবিদ আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে।
পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্য আপনাদের দুশ্চিন্তার কারণ হতে পারে। যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রমের মধ্য দিয়ে সময় অতিবাহিত করছেন, আজ একটু বিশ্রাম গ্রহণ করে কাটান। কথায় আছে, চোখের পাতা বিরামেরই অঙ্গ।